বন্ধুরা, একটি কাক বলল কিছু করার আগে নিজের শক্তি সম্বন্ধে জ্ঞান থাকা উচিত। বন্ধুরা, আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ খুবই শিক্ষামূলক এবং জ্ঞানবর্ধক হতে চলেছে। এই কাহিনী থেকে আমরা জানব আমাদের যতটুকু সামর্থ্য ততটুকুই শক্তি প্রয়োগ করা উচিত। তার অধিক যদি আমরা শক্তি প্রয়োগ করতে যাই তাহলে আমাদের হিতে বিপরীত হতে পারে। অনেক সময় আগেকার কথা, একদিন এক পাহাড়ের নিচে কতগুলি মেষ চড়ছিল। তারা কচি কচি ঘাস খাচ্ছিল। সেই মেষ পালকের সঙ্গে কয়েকটা মেষ শাবকও ছিল। একটা ঈগল পাখি পাহাড়ের চূড়া থেকে বসে বসে অনেক সময় ধরে ওই মেষ শাবকগুলোকে দেখছিল। হঠাৎই সে পাহাড়ের উপর থেকে উড়ে এসে ছোঁ মেরে একটা মেষ শাবককে তুলে নিয়ে পাহাড়ের উপরে উঠে এলো। এই দৃশ্যটি একটা দাঁড় কাক ওই পাহাড়ের চূড়ায় বসে বসে দেখছিল। সে মনে মনে ভাবতে লাগলো, ঈগল যদি একটা মেষ শাবক ধরে নিতে পারে তাহলে তো আমিও পারবো। আমিও যাই একটা মেষ শাবককে তুলে আনি। ঈগল যদি পারে তাহলে আমি পারবো না কেন? এই ভেবে সে যখনই এক মেষের উপর ছোঁ মারল, অমনি সেই মেষের লোমে তার পায়ের নখ জড়িয়ে গেল। দাঁড়কাকের নখগুলি সেই মেষের লোমে এমনভাবেই আটকে গেছিল যে দাঁড়কাক সেই মেষটিকে তুলতেও পারল না আর নিজেও উড়তে পারল না। এইভাবেই আটকে গিয়ে দাঁড়কাক ছটফট করতে লাগলো আর প্রাণ ভরে কা কা করে ডাকতে লাগলো। মেষপালকটি কাছেই বিশ্রাম নিচ্ছিল। সে বসে বসে ভাবছিল কিভাবে ঈগলের হাত থেকে তার মেষ শাবকটিকে বাঁচানো যায়। এমন সময় তার কানে দাঁড়কাকের কা কা শব্দ গেল। দাঁড়কাকের শব্দ শুনে যখন সে সেই দিকে তাকালো, সে দেখতে পেল দাঁড়কাকের পায়ের নখ একটি মেষ শাবকের পশমে আটকে গেছে এবং দাঁড়কাকটি সেখানেই ছটফট করছে ও কা কা করে আওয়াজ করছে। দাঁড়কাকের কাণ্ড দেখে সেই মেষপালক হাসতে হাসতে সেখানে উপস্থিত হলো এবং নির্বোধ দাঁড়কাককে ধরে ফেলল। তারপর সে ওই দাঁড়কাককে আচ্ছা করে বেঁধে ব্যাগের মধ্যে ভরে ফেলল এবং ব্যাগের মুখ বন্ধ করে দিল। দাঁড়কাক অগত্যা সেই ব্যাগের মধ্যেই কা কা করে চিৎকার করতে লাগলো, কিন্তু কেউই তার চিৎকারে কান দিল না। এমনভাবেই সারাটা দিন ওই দাঁড়কাক ওই ব্যাগের মধ্যেই বন্ধ অবস্থায় রইল। মেষপালক সন্ধ্যাবেলা ঘরে ফিরল। মেষপালক যখন ঘরে ফিরল তখন তার ছেলেমেয়েরা তার বাবাকে দেখে তার কাছে ছুটে আসলো এবং বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, ওই থলেতে কি আছে? উত্তরে মেষপালক বলল, এতে একটি পাখি আছে। মেষপালকের ছেলে মেয়ে অত্যন্ত খুশি হয়ে বলতে লাগলো, বাবা, তুমি আমাদের জন্য একটি পাখি ধরে এনেছো। তখন মেষপালকের সন্তানেরা তার বাবাকে জিজ্ঞেস করতে লাগলো, বাবা, এই পাখিটি কোন পাখি? উত্তরে মেষপালক ব্যঙ্গ করে বলল, যদি তুমি ওকে জিজ্ঞেস করো তাহলে ও বলবে আমি ঈগল পাখি, কিন্তু আমি ওকে দাঁড়কাক হিসেবেই চিনি। তারপর সেই মেষপালক নিজের ব্যাগের থেকে ওই দাঁড় কাকটাকে বার করলো এবং খাঁচায় পুরে দিল। বন্ধুরা, জ্ঞানী ব্যক্তিরা বলে থাকেন ওজন বুঝেই ভোজন করা উচিত। কিছু করার আগে নিজের শক্তি সম্বন্ধে অবশ্যই জ্ঞান থাকা উচিত। বন্ধুরা, আজকের কাহিনীতে যদি দাঁড়কাক নিজের শক্তি সম্বন্ধে একটুও জ্ঞান রাখতো তাহলে সে কখনোই এমন ভুল করতো না। একটি ঈগলের শক্তি আর একটা দাঁড় কাকের শক্তির মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে, কিন্তু সে নিজের এই শক্তিকে উপেক্ষা করেছে। সে এটা ভুলে গেছিল যে ঈগল তার থেকে অনেক বেশি শক্তিশালী। তার দ্বারা একটি মেষ শাবককে তুলে নিয়ে যাওয়া খুব একটা বড় ঘটনা নয় বা খুব একটা বড় কাজ নয়, কিন্তু সে তো একটা ছোট্ট দাঁড় কাক, তার ওজনের তুলনায় একটি মেষ শাবকের ওজন অনেক বেশি। সে চাইলেও কখনোই একটি মেষ শাবককে আকাশে উড়িয়ে নিয়ে যেতে পারবে না। কিন্তু যতক্ষণে সে বুঝেছে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। কাকটির স্বাধীন জীবন সে হারিয়ে ফেলেছিল। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা পেলেন তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।